একটা কথা আপনাদেরকে আমি মনে করাই দিই, আপনি যদি এই দুনিয়াতে একবার সাকসেসফুল না হতে পারেন, প্রথম চেষ্টায় সাকসেসফুল না হতে পারেন, তাহলে আপনি দ্বিতীয় চেষ্টায়, তৃতীয় চেষ্টায়, চতুর্থ চেষ্টায় সাকসেসফুল হতে পারবেন, সম্ভব। কিন্তু ভাই এই দুনিয়ায় থেকে, দুনিয়ায় জীবিত অবস্থায় থেকে যদি আপনি আল্লাহ তাআলাকে খুশি করে জান্নাত না নিয়ে যদি কবরে চলে যান, মারা যান, আপনি দ্বিতীয় কোনো চান্স নাই যে আবার এই দুনিয়াতে এসে আপনি আল্লাহ তাআলাকে খুশি করে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত কামাই করবেন। কোনো মানুষের ক্ষমতা নাই ভাই। ওই যে মাজারে যায় কি বলে যে একটা ভক্তি দিলেই, একবার সালাম করলেই যে আপনি ওই বাবা ওই খাজা আপনারে জান্নাতের টিকিট দিয়ে দিব, এটা সম্ভব না। এগুলা সব ভণ্ডদের কাজ। যাই হোক, যেটা বলতে লাগছিলাম ওই সব বিষয়ে কথা বলার আমার উদ্দেশ্য না। আমি যেটা বলতে লাগছিলাম যে ভাই দুনিয়াতে একবার চেষ্টা করে সাকসেসফুল না হতে পারলে দ্বিতীয়বার চেষ্টা করা যায়, সম্ভব। কিন্তু আপনি আমি যদি দুনিয়া থেকে জান্নাত কামাই না করে, আল্লাহ তাআলাকে খুশি না করে যদি দুনিয়া থেকে মারা যাই, দ্বিতীয় কোনো চান্স নাই যে আমরা আবার দুনিয়াতে ফিরে এসে আল্লাহ তাআলাকে খুশি করব, আল্লাহ তাআলাকে খুশি করে জান্নাত কামাই করব, এই দ্বিতীয় কোনো চান্স নাই। তাই প্রিয় ভাই আপনাদেরকে বলি আমি, দুনিয়াতে চলাফেরা, দুনিয়ার মানুষের সাথে কি বলে যে মেলামেশা, এটার মেন উদ্দেশ্য জানি হয় পরকাল। এই দুনিয়াটা ভাই চিরস্থায়ী না। আপনি মানুষের সাথে চলাফেরা করতেছেন, মানুষের সাথে উঠা বসা করতেছেন, ভালো, কিন্তু এমন মানুষের সাথে চলাফেরা করেন না, এমন মানুষের সাথে উঠা বসা করেন না যেন আপনার সেই পরকাল নষ্ট হয়ে যায়। এই দিকটা খুব খেয়াল রাখবেন, এই দিক এই দিকটাই খুব সচেতন থাকেন যেন আপনার সেই পরকাল নষ্ট না হয়ে যায়, যেখানে আপনি চিরস্থায়ী হিসাবে থাকবেন, যেখানে আপনি পুরোপুরি চিরস্থায়ী হবেন। আপনি যদি সেখানে জান্নাতি হন সেখানে আপনি চিরস্থায়ী হবেন, যদি আপনি জাহান্নামী হন সেখানে আপনি চিরস্থায়ী হবেন। তাই বলি, দুনিয়াতে আপনি এমন মানুষের সাথে চলাফেরা করেন যেন আপনাকে তারা এই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার কাজে সাহায্য করতে পারে, এমন মানুষের সাথে চলাফেরা করেন।